এবং আসলে আগে যাত্রা শুরু করার উচিত ছিল কিনা, এই বিষয়গুলো নিয়ে আমি আসলে আমার স্বপ্নের কথাটা শেয়ার করব। তার আগে আমি ছোট্ট করে একটু ধন্যবাদ দিই, আমাদের এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিল বড় পোড়াগড় যুব উন্নয়ন ফান্ড এর সম্মানিত সভাপতি আজিম সরকার, সেক্রেটারি ইসরাফিল শান্ত এবং কোষাধ্যক্ষ হামিদুর। এটা এই সংগঠনের একটা পার্ট। তাদের যারা মেম্বার্স আছে সবাইকে ধন্যবাদ এই সংগঠনের এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য। আমি এটা হবে, আব্বা যখন প্রথম পৌরসভার মেয়র হয়, এটা 2009 সালে, আমি তখন লতে অ্যাডমিশন নিই ঢাকা ভুঁইয়া একাডেমিতে। তখন ছোট, আমরা এত চিন্তা ভাবনা করতাম না। কিন্তু যখন আব্বা মেয়র নির্বাচিত হলো, তারপর যে আব্বার পাবলিক সার্ভিসটা, যেটা হচ্ছে আব্বা যখন মেয়র নির্বাচিত হলেন, উনি যেভাবে মানুষের সাথে কমিউনিকেশন করতেন এবং ওনার চিন্তা ভাবনা, সেইগুলো আমাকে বেশ আকৃষ্ট করছে, অ্যাট্রাক্ট করছে। সো ওই সময় থেকে আমি চিন্তা করতাম যে আমি যদি পড়াশোনা শেষ করি, তাহলে আমি কিভাবে এই এলাকার জন্য কাজটা, এই আমার যে চিন্তাগুলো আছে, এই কাজগুলো করব। ওই অংশ হিসেবে প্রথম আমরা শ্রীবরদী আব্বা পৌরসভা যখন মেয়র হয়, তখন হচ্ছে আমরা শ্রীবরদী শহরে একটা প্রোগ্রাম করি, সেটাও অনেকটা শিক্ষা নিয়েছিল। সেই প্রোগ্রামে আমি তখন আমার বক্তব্যে বলেছিলাম যে আমাদের এই শ্রীবরদীতে কী কী জিনিসগুলো খুব বেশি নেসেসারি, কোন জিনিসগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। খেলার মাঠের কথা বলছি, তারপর লাইব্রেরির কথা বলছি, পাবলিক লাইব্রেরির কথা বলছি, এবং আমরা যারা ইয়াং যারা আছি, আমাদের যারা সিনিয়র আছে, আমাদের কিভাবে গাইডলাইন দিতে পারেন। তো এর মধ্যে আমি পড়াশোনায় বিজি হয়ে গেলাম। আব্বা পৌরসভা মেয়র ইলেকশন করলেন, আমি লন্ডন চলে গেলাম। তারপর আব্বা ইলেকশন করলেন, ইলেকশনে হারানো হয়েছে বা হেরে গেছে, পরবর্তীতে ইলেকশন করলেন। আমি 2018-তে দেশে ব্যাক করি এবং ফার্স্ট আমি 2019 সালে আমি আমাদের যে পোড়াগড় যে ঈদগাহ মাঠ আছে, আমাকে মনে হয় মাসুদ কাকা বলছেন যে আমাদের এলাকার গর্ব, সে এসে দুটা কথা বলবে। তো আমি নার্ভাস ছিলাম, আমি পাবলিক স্পিকিং করতে পারি না, আমি নেতাদের মতো বক্তব্য দিতে পারি না। তো স্বাভাবিকভাবে অনেক লোকের সামনে, maybe that was my first time যে আমি অনেক লোকের সাথে কথা বলতেছি, অনেক লোকের সামনে। তো ওই সময় আমি একটা জিনিস রিয়েলাইজ করছি, যেটা হচ্ছে আমার এই পোড়াগড়ের, যেখানে হচ্ছে আমি জন্ম নিয়েছি, আমার বংশ জন্ম নিয়েছে, যেখানে আমাদের নারীপোতা জায়গা যেটা আমরা বলি, সেই জায়গার ডেভেলপমেন্টের জন্য আমাদের হচ্ছে, আমি দেখলাম যেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম মানুষের প্রফেশন হচ্ছে, সব প্রফেশনই ভালো, বাট ম্যাক্সিমাম মানুষের প্রফেশন হচ্ছে তারা হয়তো গার্মেন্টস করে, অথবা হচ্ছে রিক্সা চালায়, অথবা হচ্ছে আপনার ছোট কাজ করে। এর মধ্যে থেকেও বেশ কিছু পরিবার বের হয়ে আসছে, ছোট ছোট করে বের হয়ে আসছে। বাট আমি একটা হিউজ একটা পটেনশিয়ালিটি দেখি এই এলাকার মানুষের মধ্যে। সেই পটেনশিয়ালিটিটা হচ্ছে আমরা পোড়াগড়ের মানুষ স্বভাবগতভাবেই আমরা হচ্ছে ঐক্যবদ্ধ থাকি, আপদে বিপদে এটা সবসময় আমরা এক থাকি। এটার প্রমাণ, অনেকগুলা প্রমাণ, যেটা আব্বা এইখান থেকে, এই যে এতগুলা নেতৃত্ব সৃষ্টি হয়েছে এখান থেকে, এলাকাটা যদি ডিভাইডেড থাকতো, এখানে এতগুলো নেতা সৃষ্টি হতে পারতো না। আমার আব্বা প্রথম নির্বাচিত মেয়র হতে পারতো না, আজহার কাকার মতো নেতা আসতো না, কাদের চেয়ারম্যান নেতা আসতো না, বাদল কাকার মতো নেতা আসতো না। এটা আসছে কারণ এখানে একটা এক্সপ্লিসিটলি একটা সাপোর্ট এইখান থেকে এলাকার মানুষজনের কাছ থেকে পেয়েছেন তারা সবসময়। সুতরাং এই যে একটা ঐক্যবদ্ধ একটা জিনিস ছিল, আমার কাছে মনে হয়েছে যে তাহলে নেতা যারা অলরেডি যারা এখানে আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন বা দিয়ে গিয়েছেন, তাহলে প্রত্যেকটা একটা পরিকল্পনা থাকে, একটা দেশের পরিকল্পনা থাকে, একটা রাষ্ট্রের পরিকল্পনা থাকে, ঠিক সেভাবে একটা সমাজেরও পরিকল্পনা থাকতে হবে। এই সমাজের পরিকল্পনা অংশ হিসাবে আমাদের এইখান থেকে ম্যাক্সিমাম কিভাবে আমরা আমাদের যে ফিউচার যেটা আছে, যেমন একটা মানুষ রিক্সা চালায় অথবা গার্মেন্টস করে, তার বাবাও হয়তো রিক্সা চালাতো অথবা গার্মেন্টস করতো, তার ছেলেও দেখি সেম কাজটা করতেছে। সো এটা হচ্ছে একটা চেইনের মতো, একটা সার্কেলের মতো ডেভেলপ করতেছে। এটা তো ওই মানুষটা, যে ছেলেটা পরবর্তীতে গার্মেন্টস করবে, অথবা তার বাবা গার্মেন্টস করে অথবা রিক্সা চালায়, ওই ছেলেটা ওই ঘরে জন্ম নিছেই বলে তো সে হয়তো গার্মেন্টস অথবা রিক্সা চালায়। ওই ছেলেটা যদি আজকে আব্দুল হাকিমের সন্তান হইতো, সে হয়তো ব্যারিস্টার হয়ে জন্মাইতো। তাহলে ভাই বোন সে হয়তো বা ওই ফ্যামিলিতে যেখানে প্রিভিলেজ নাই, অভাব অনটন, এখানে জন্ম নিছে বলে তার কাজটা করতে হয়। তাহলে এইখান থেকে আমার ওয়ে আউটটা কি, আমি কিভাবে এই জায়গাটা থেকে বের হয়ে এসে আমার নিজের ক্যারিয়ার, আমার নিজের ফ্যামিলি, আমি নিজে এস্টাবলিশড হতে পারবো এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমি আরও 10টা লোকের সাপোর্ট দিতে পারবো। That is the only one solution, শিক্ষা, এডুকেশন, যেটা হচ্ছে আপনার শিক্ষা এবং শিক্ষার মাধ্যমে যে জিনিসটা হচ্ছে আপনি আপনার ডেভেলপমেন্টটা করতে পারবেন। আপনি রিক্সাওয়ালা ছেলে হতে পারেন, আপনি ভ্যান গাড়িওয়ালা ছেলে হতে পারেন। সেই জায়গা থেকে বাংলাদেশে অনেক এক্সাম্পল আছে। বাংলাদেশের এক সময় এইখানে এই জামালপুরের ছেলে ছিল আতাউর রহমান সাহেব মনে ছিলেন, নামটা এক্স্যাক্টলি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন আতিউর রহমান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। উনি বলছেন উনি ঠিক মতো খেতে পারতো না, ওনার 4, 5, 10 মাইল দূরে গিয়ে তার হচ্ছে সে স্কুলে যেতে হইতো। তাহলে এই যে আমাদের একটা, তাহলে একটা রুট ম্যাপটা কি ছিল? আমাদের রুট ম্যাপটার ফার্স্টে যা ছিল, আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি শিক্ষাটা নিয়ে কাজ করি, সেই শিক্ষাটার বিষয়টা হচ্ছে আমরা এই যে আমরা যদি ডেভেলপটা করতে পারি শিক্ষার মাধ্যমে, একটা ছেলে যদি যখন আপনার স্কুলে পড়বে, স্কুল থেকে কলেজে যাবে এবং আলটিমেট টার্গেট থাকবে আপনার হচ্ছে ইউনিভার্সিটি। সেই জায়গা থেকে আমি ফার্স্ট ইনিশিয়েট করলাম আমার হচ্ছে আমার এলাকায়। আমি দেখলাম আমার এলাকায় আমার কোনো পড়াশোনার কোনো ওইরকম সুব্যবস্থা নাই, স্কুলে ওইরকম ভালো স্কুল না, স্কুল যেটা আছে শ্রীবরদীর সবগুলো স্কুলে অত ভালো না, তারপর ওই শ্রীবরদী গিয়ে পড়তে হয়, তো সবার এফোর্ড করার মধ্যে এবিলিটি থাকে না। আমি বলছি আমার এলাকায় একটা লাইব্রেরি দরকার, খুবই ইম্পর্ট্যান্ট একটা লাইব্রেরি। সেই লাইব্রেরিটা কি হবে, সেই লাইব্রেরির থ্রুতে আমি ফার্স্ট ওইখানে বললাম। পরবর্তীতে 2019-এ আমি কথা বললাম, 2020-এ কথা বললাম, 2021-এ কথা বললাম, 22-এ কথা বললাম, 23-এ কথা বললাম। প্রত্যেকটা ঈদগাহ মাঠে আসে আমাকে বলে, আর আমি 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট করে কথা বলি। একটা টাইমে আমার নিজের কাছে খুবই অসম্মানিত, আর নিজের কাছে I feel very low actually. আমার কাছে নিজে নিজে ছোট লাগলো যে আমি শুধু এখানে এই মাইক পাচ্ছি আর আমি জাস্ট বক্তব্য দিয়ে যাচ্ছি, যে আমি আলটিমেটলি এক্সিকিউশনটা করতে পারছি না, এটা আমার ব্যর্থতা।
এটা হচ্ছে আমি যেহেতু বারবার বলতেছি, আমার উদ্যোগটা বারবার নেওয়া উচিত ছিল। পরে মাসুদ কাকা বললো যে এই জিকো বারবার কথাটা বলতেছে, এর আমরা আসলে আমরা কান পাততেছি না, আমরা উদ্দেশ্য নিচ্ছি না। তাহলে আমরা এবার শুরু করলাম, এইবার ঈদের পর থেকে আমরা এর যে পড়াশোনার যে পারপাসটা, যে লাইব্রেরির যে পারপাসটা, এইখান থেকে আমরা স্টার্ট করব। তারপরে হচ্ছে আমরা ওই ঈদগাহ না, এই গত ছোট ঈদের আর কি, গত ছোট ঈদের পরে আমরা যারা আছি, আমি, ইসরাফিল, আজিম, তারপরে পরশ, এইখান থেকে ফিরোজ, টাইগার, তারেক, আমার এলাকার আরও যারা আছে, জজ ভাই আছে, মামুন ভাই ছিল, আরও আছে, আমি এই মুহূর্তে আর এত নাম বলি না। তো সবার সাথে আমরা বসছি, আমরা বসে তারপরে we discussed যে এখন তাইলে we should start, মানে এটা অনেক লম্বা সময় পার হয়ে গেছে। মনির ছিল, আমরা আমাদের বাসায়, আমার চেম্বারে ফার্স্টে এখানে বসলাম একদিন, তারপর আমার চেম্বারে বসে সেদিন আমরা ফার্স্টে আমাদের সংগঠনের নামটা চুজ করলাম। ফিরোজ নামটা দিল যে কি নামটা হবে, এলো যে বড় পোড়াগর যুব কল্যাণ সংস্থা। সেইখান থেকে তারপর আমরা একটা লিস্ট করলাম এবং ইনিশিয়ালি আমি 500 টাকা দিলাম যে এইখানে এটা এজ এ 500 টাকা হিসাবে এটা শুরু হইল। এখন আমি যে জিনিসটা বলবো, এটা হচ্ছে আমার সংগঠনের যাত্রা। এখন তাহলে আমার স্বপ্নটা কি? আমি তিনটা সেগমেন্টে বলবো। একটা হচ্ছে আমার স্বপ্ন এবং হচ্ছে আমার পরবর্তী হচ্ছে আমার এক্সিকিউশনটা, আমি যে স্বপ্নটা বাস্তবায়নটা কিভাবে করব। স্বপ্নটা হলো আমি চাই একটা সমাজ ব্যবস্থা, একটা জ্ঞান নির্ভর সমাজ ব্যবস্থা হোক, একটা ডিসিপ্লিন সমাজ থাকুক এবং হচ্ছে একটা জ্ঞানের চর্চা থাকুক, মানুষের মধ্যে মানুষের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা নিঃস্বার্থ হোক, ভালোবাসার হোক এবং মায়ার হোক। সেই ভালোবাসা এবং মায়া আমরা কখন পাবো? যখন আমরা পারিবারিকভাবে একজন আরেকজনের সাথে অনেক বেশি শক্ত থাকবো, পারিবারিকভাবে আমরা যখন স্ট্রং থাকবো, ঐক্যবদ্ধ থাকবো, একই সাথে আমরা আমাদের প্রতিবেশীর সাথে আমরা যখন সুন্দর সম্পর্ক রাখবো, আমরা যখন সামাজিকভাবে স্ট্রং থাকবো, আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে আমরা সুন্দর সম্পর্ক রাখবো। এইভাবে আমরা একটা সমাজ, আমরা একটা ওই পুঁতির মালার মতো একটা একটা করে আমরা যে মালাটা একসাথে করে তারপর আমরা চেনের মতো করে এটা বেঁধে ফেলবো, একটা সমাজ স্ট্রাকচারটা এইভাবে হবে। তো একটা লাইব্রেরিটা কেন ইম্পর্টেন্ট? এটা বই পড়ার হ্যাবিটটা আমাদের আসলে ওইরকম কারোরই নাই, যেটা হচ্ছে তো বাংলাদেশেই কম এটা। তো আমার সবসময় ছিল একটা লাইব্রেরির অনেকগুলো সেগমেন্ট থাকবে, ওইখানে আপনার ইতিহাসের বই থাকবে, আপনার হচ্ছে নভেল থাকবে, বিভিন্ন গল্পের বই থাকবে, সাহিত্য থাকবে, কবিতা থাকবে, প্রেমের বই থাকবে, আমাদের সমাজ ব্যবস্থার বই থাকবে। আমরা লাইব্রেরি কেন্দ্রিক যে সমাজ ব্যবস্থাটা, আমরা যারা আছি, আপনারা যারা আছেন, এখানে বাদল কাকা আছেন, উনি শ্রদ্ধেয় শিক্ষক, মঞ্জু কাকা আছেন, উনি জামালপুর কলেজের প্রভাষক। এছাড়া যারা আমরা পড়াশোনা করি, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের যে জ্ঞানের চর্চাটা আছে আপনাদের সাথে শেয়ার করা।
ফর এক্সাম্পল, আমরা প্রতি মাসে আপনাদের একবার করে ডাকলাম, আমরা একটা পাঠক চক্র করলাম। সেই পাঠক চক্রের মধ্যে আপনারা বসবেন, আমরাও থাকবো। আমরা যে বইগুলো আমাদের জীবনের জন্য উপকারী সেই বইগুলোর সাথে আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনাদের হচ্ছে আপনাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো কিভাবে ডেভেলপ করবেন আমরা ওই বিষয়গুলো শেয়ার করব। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে, এজ এ ফাদার, বাবা হিসাবে আপনার দায়িত্বটা কি? বাবা হিসাবে আপনার দায়িত্বটা হচ্ছে, আমরা যেটা দেখি শ্রীপুর পোড়াগড়ে, যে আপনারা যারা আছেন সন্তান জন্ম দিচ্ছেন ঠিক আছে, তারপরে রাতে এই সন্ধ্যা থেকে 5টা 6টা 7টা থেকে আপনারা আড্ডা শুরু করবেন, রাত 12টা 1টা 2টা 3টা, তারপর আড্ডা চলতে থাকবে। এখন আপনি একটা সন্তান জন্ম দিলেন, আপনার দায়িত্ব কিন্তু সন্তানের শুধু খাবার দেওয়া আর ওই কয়টা টাকা পয়সা দেওয়া, এটা শুধু দায়িত্ব না। আপনার দায়িত্বটা হচ্ছে সন্তানের মানসিকতার বিকাশ করার জন্য তার সাথে টাইম সময় স্পেন্ড করা, তাকে সময় দেওয়া, তার মানসিকভাবে তার বিকশিত করা এবং পারিবারিকভাবে আপনাদের যে জিনিসটা হচ্ছে আপনার ওয়াইফের সাথে, আপনার স্ত্রীর সাথে আপনার যে সম্পর্ক, আপনার সাথে আপনার প্রতিবেশীর যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু আলটিমেটলি আপনার বাচ্চার উপর ইফেক্ট করে। আপনি যদি দেখবেন খুব খারাপ কথা বলেন, আপনার বাচ্চা সেই ওই ল্যাঙ্গুয়েজে কথা বলবে। আপনি যদি খুব খারাপ কাজ করেন, আপনি যদি সুদের ব্যবসা করেন, দেখবেন আলটিমেটলি আপনার সন্তান ওই সুদের ব্যবসার মধ্যে ঢুকে যাচ্ছে। আপনি যদি নেশা খান, আপনি যদি কন্টিনিউয়াসলি খারাপ কাজগুলো করেন, দেখবেন আপনার সন্তানগুলো আলটিমেটলি ওই দিকে এফেক্ট হচ্ছে। সবাই হয় না, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়। তাহলে বাবা হিসাবে আপনার হচ্ছে প্রথম দায়িত্ব আপনার সন্তানের যত্ন নেওয়া, সন্তানের যত্ন নেওয়া। এবং শুরু থেকেই আপনার এই যে সময়গুলা, এই সময়গুলা হচ্ছে আপনার এই চায়ের দোকানে আড্ডা না মেরে আপনার হচ্ছে অযথা বাইরে সময় নষ্ট করে, অযথা মানুষের নামে হিংসা, মানুষের নামে গল্প, মানুষের নামে কুরুচিপূর্ণ কথা সবাই করেন না, বাট যেটা হয় চায়ের দোকানে ম্যাক্সিমাম টাইম এগুলা হয়। এগুলা না করে আপনার ছেলে পড়তেছে, আপনি যান না 7টার সময়, 7টার সময় গিয়ে আপনি কোন সন্তানের মাসে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা সময় স্পেন্ড করেন, টাইম করেন, আপনার সন্তানকে সাহস দেন যে বাবা আমাদের তো অত টাকা পয়সা নাই, বাট তুমি যদি এখান থেকে পড়াশোনা করে যদি জীবনে কিছু করতে পারো, তাহলে দেখো আমাদের যে কষ্টের যে দিনগুলো আছে, আমাদের যে দুঃখের দিনগুলো আছে, একদিন তোমার দ্বারা এটা তোমার দ্বারা সম্ভব। এবং দেখবেন বাংলাদেশের ইতিহাস, শুধু বাংলাদেশের ইতিহাস নয়, পৃথিবীর ইতিহাসে দেখবেন যারা এই পৃথিবীর ইতিহাস চেঞ্জ করছে, যারা এই পৃথিবীর ইতিহাস নতুন করে লিখছে, প্রত্যেকেই গরিব ঘর থেকে, আপনাদের ঘর থেকে সন্তানরা জন্ম নিছে। কোটিপতি, শত শত কোটিপতি ঘরের সন্তান ইতিহাস চেঞ্জ করে না, হ্যাঁ তারা একটা লাইফ পায়, একটা সুন্দর জীবন পায়, একটু ইতিহাস। আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা গরিব দুঃখী মানুষ, আপনারা যারা গার্মেন্টস করেন, আপনারা রিক্সা চালান, আপনারা যারা চায়ের দোকানে কাজ করেন, আপনারা ছোট মুদির দোকানে কাজ করেন, আপনারা যারা খেতে খেতে কাজ করেন, আপনারা যারা কৃষক, আপনাদের সন্তান, আপনারা বাংলাদেশের ইতিহাস চেঞ্জ করেন, আপনাদের মতো লোকের সন্তানরা এই পৃথিবীর ইতিহাস চেঞ্জ করেন। সুতরাং এই যে জিনিসগুলা অন্যান্য এলাকায় যদি হয়, ওই যদি ইতিহাস চেঞ্জ করার মতো লোক হয়, তাহলে আমরা পুরো করে কেন পারবো না? আজকে নোয়াখালী বলেন, কুমিল্লা বলেন, একজন আরেকজনকে যেভাবে সাপোর্ট দেয়, তারা ঐক্যবদ্ধ থাকে এবং তাদের যে এলাকার যে ডেভেলপমেন্টটা, ওই তুলনায় আজকে আমরা এই দিক থেকে অনেক পিছিয়ে আছি। কুমিল্লার শিক্ষার হার আমাদের থেকে অনেক বেশি।
তাদের দেখবেন ভালো ভালো জায়গায় তাদের জাস্টিস, তাদের ভালো লয়ার, তাদের সচিব, তাদের পুলিশ, তাদের বড় ব্যবসায়ী এবং তাদের কমিউনিটিটা খুব স্ট্রং। কুমিল্লা, আমার যেমন আমার কলিগ আছে, কুমিল্লাতে থাকে, তাদের কুমিল্লা ক্লাব আছে, সেই ক্লাবে তারা একজন একসাথে বসে, তারা দেখে যে কোন ছেলেটার কি অবস্থা, তাকে কোনোভাবে সাপোর্ট করা যায় কিনা, তাকে আমার সাপোর্টে, আমার হেল্পে তাকে সে ডেভেলপ হয় কিনা, তাকে তারা সাপোর্ট করে। সেম একটা জিনিস, সেটা হচ্ছে আমরা যে ওই জিনিসটা আমরা করতে চাই শ্রীবরদীতে। আমাদের যাদের ক্ষুদ্র প্রচেষ্টা আছে, সেই ক্ষুদ্র প্রচেষ্টা অনুযায়ী আপনাদেরকে, আপনাদের সন্তানকে আমরা ওই জায়গাটা ডেভেলপমেন্ট করতে চাই, ওই জায়গাটা উন্নতি করতে চাই, ওই রাস্তাটা দেখাতে চাই, যাতে আপনার সন্তান আজকে যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা এইখান থেকে ঠিকঠাক মতো পড়াশোনা করে, যারা একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায় এবং সেই ইউনিভার্সিটি থেকে তারা যাতে ভালো চাকরি করুক, ব্যবসা করুক, যেটাই করুক, তারা যাতে সেই অথবা দেশের বাইরে যায়, ভালো কিছু করে, তারা শুধু নিজের পরিবার না, আশেপাশে আমাদের গ্রামের আরো 10টা পরিবারের তারা দায়িত্ব নিতে পারে। তার জন্য কি করতে হবে? তার জন্য হচ্ছে আমাদের জ্ঞান নির্ভর এবং একটা সমাজ নির্ভর পারিবারিক ভালোবাসা এবং মায়ের একটা সম্পর্ক করে আমাদের একসাথে কাজ করে তারপর আমাদেরকে ডেভেলপ করতে হবে। এটা হচ্ছে পাবলিক লাইব্রেরির ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে লাইব্রেরি, এই লাইব্রেরি কেন্দ্রিক সেকেন্ড হচ্ছে আমরা কি করতে চাই, এখন ছেলেপেলে দেখবেন অনেক বেশি ম্যাক্সিমামই দেখবেন মোবাইলে অ্যাডিক্টেড। ইদার তারা মোবাইলে টিকটক করতেছে অথবা ইনস্টাগ্রাম করতেছে অথবা হচ্ছে বিভিন্ন আপনার বিভিন্ন পর্ন সাইটে তারা টাইম স্পেন্ড করতেছে। তো এই যে সময়টা ওই জায়গাটা তারা যদি নষ্ট না করে, তারা যদি তাদের এই যে এখন বিভিন্ন ধরনের যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো আপনার আবিষ্কার হয়ে গেছে, তারা যদি কম্পিউটারটা ঠিক মতো শিখে, লার্নিংটা যদি ঠিক মতো শিখে, তারা আউটসোর্সিংগুলোতে যদি তারা ইনভেস্ট করতে, তাদের ব্রেনও ইনভেস্ট করতে পারবে, তারা টাকাও ইনকাম করতে পারবে। আউটসোর্সিং এর অনেকগুলো স্টেপ আছে, এর মধ্যে ডিজিটাল মার্কেটিং আছে, কোডিং আছে, আপনার ওয়েব ডেভেলপমেন্ট আছে। আমি দাওয়াত দিচ্ছি একজনকে, আমাদের এলাকার রাকিব, আমার ছোট ভাই, ও হচ্ছে আমাদের শ্রীবরদী পৌরসভা যে কাউন্সিলর বধু কাকা, বধু কাকার ছেলে। ও নর্মাল একটা আপনার একটা টেকনিক্যাল কলেজে পড়ে, আল্লাহর রহমতে he is doing very good. সে এখন ওর স্যালারি আমি জানি না, বা যতটুক জানি, রাকিব সামনে আছে, আমি যতটুক জানি তার স্যালারি এখন ক্লোজ টু 1 লাখ টাকা। এখন ওর কিন্তু ওইরকম একাডেমিক আপনার কোনো ওই গ্র্যাজুয়েশন, আপনার কোনো ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশন নাই, তারপরে হচ্ছে এখন পর্যন্ত সে মাস্টার্স করে নাই, বাট সে করছে। ইন the mean time সে 1 লাখ টাকা পার মান্থ স্যালারির মতো ইনকাম করছে, তার ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছে এবং তার থ্রুতে 10 থেকে 15 জন ছেলে সে নিজে তাদের শিখাইছে এবং তারা মোটামুটি সবাই এখন ডেভেলপ করে ফেলছে, মাসে 20,000, 25,000, 30,000 টাকা ইনকাম করতেছে এবং অনেকেই আমেরিকাতে অ্যাপ্লাই করছে, কেউ কানাডাতে অ্যাপ্লাই করছে, কেউ হচ্ছে ইউরোপে যাওয়ার প্ল্যান করতেছে। যে কারণ তাদের ওই স্কিলটা আছে, তাদের ওই মেধাটা আছে এবং সেই মেধাটা তাদেরকে ওর মাধ্যমে ও শেখাচ্ছে। আমার পরে সে কথা বলবে, ওই বিষয়টা নিয়ে কথা বলবো। তাহলে প্রথম কথা হচ্ছে আমরা লাইব্রেরি নিয়ে কাজ করছি, এটা হচ্ছে শিক্ষা নিয়ে কাজ করবো আমরা। স্কুলের যে শিক্ষাটা আছে সেটা তো আছে, বাট এইটা হবে আমাদের হচ্ছে তার স্কিল ডেভেলপমেন্ট করার জন্য, তার জ্ঞানের চর্চা করার জন্য। এর সাথে রিলেভেন্ট হচ্ছে আপনার হচ্ছে ইংলিশ শেখাটা। ইংলিশ শেখাটা খুব ইম্পর্টেন্ট। এই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা, এটা হচ্ছে আপনার সব জায়গাতে কাজে লাগে। দেশের বাইরে যান, দেশে যান, সে কোথাও একটা ছেলে কিভাবে একটা ছোট প্যারাগ্রাফ লিখবে, কোথাও কিভাবে একটা চাকরি অ্যাপ্লাই করবে, দুই লাইনে সে সুন্দর করে ইংলিশ কথা বলতে পারে কিনা, অথবা সুন্দর করে ইমেল লিখতে পারে কিনা। আমি জানি এই কথাগুলো আপনাদের সবার হয়তোবা একদিন আমি এখানে বোঝাতে পারবো না, মাথার উপর দিয়ে যাচ্ছে, বাট এই জিনিসগুলো আপনারা মাথায় ঢুকান, জোর করে ঢুকান, না ঢুকলেও জোর করে ঢুকাইতে হবে যে আপনারা কোন জেনারেশনে আছেন আর আপনার ছেলেদের কোন জেনারেশনে দিতে হবে, পৃথিবী কোথায় গেছে আর আপনার ছেলেদের পৃথিবী কোথায় দিবেন। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, আপনাদের ছেলে মেয়ে হোক, আপনাদের নাতি হোক, এবং ওই জায়গাগুলো আপনাদের সবাইকে আমি একটু 2 মিনিট ব্রেক নিই। আপনারা যারা আছেন, আপনাদের সহ আপনাদের পারিবারিক যারা আছে, আপনাদের মহিলা যারা আছে, আপনাদের ওয়াইফ যারা আছে, আপনাদের ছেলের বউ, ছেলে যারা আছে, তাদের নিয়ে আমরা ছোট ছোট কিছু ওয়ার্কশপ করব অথবা একসাথে বসবো। বসে আমরা এই জিনিসগুলো আপনার কে কে কোন স্কুলে পড়ে তাদের পুরো জিনিসগুলো বায়োডাটা বের করে তাদের সাথে আমরা 1-to-1 session করব। এইভাবে আমরা ছোট ছোট প্রোগ্রামের মাধ্যমে আমরা আস্তে আস্তে ডেভেলপ করব। আর থার্ড যেটা হচ্ছে, আমাদের এর স্কুলের পাশাপাশি আমরা একটা সামাজিক সংগঠনও করছি, ওটা হচ্ছে বড় পোড়াগড় যুব উন্নয়ন ফান্ড হিসাবে। সেটা হচ্ছে আমরা অলরেডি 100 মেম্বার হয়ে গেছি। ওটাতে 100 মেম্বাররা এক মাসের মধ্যে আমরা 1 লাখ টাকাও জমাইছি। আমাদের টার্গেটটা হচ্ছে প্রতি মাসে 1000 করে টাকা দিব। এই সংগঠনের এই ফান্ডের উদ্দেশ্যটা কি? এই ফান্ডের উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যখন এই পোড়াগড়ে সবাই তো আর সবার সলভেন্ট হবে না, এরকম ইনকাম করবে না। যেসব পরিবার আর্থিকভাবে সচ্ছল না, বাট তাদের ফ্যামিলি মেম্বার, যাদের স্টুডেন্ট যারা আছে, তাদের সন্তান যারা আছে, তারা মেধাবী, তাদেরকে আমরা এই সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আমরা ফাইন্যান্সিয়ালি, অর্থনৈতিকভাবে তাদেরকে আমরা সাহায্য করব, যাতে তার পড়াশোনায় কোনো ধরনের ইন্টারাপশন না হয়। সেকেন্ড হচ্ছে, এই এলাকার দেখবেন, আমাদের এই ফান্ডের আরেকটা উদ্দেশ্য, এলাকায় দেখবেন আপনারা মেয়েরা, জিনিসটা আসলে খুবই লজ্জার, আসলে মানে আমার কি বলবো, এই এলাকা থেকে এতগুলা ছেলে বের হয়, সবাই চাকরি করে, আপনারা একটা মেয়ে ক্লাস ও 14-15 পার হতে পারে, তাকে বিয়ে দিয়ে দেন। মানে মেয়ে মানুষ আপনাদের মেয়ে আপনাদের কাছে এত বেশি হয় যে তার পড়াশোনা করা দরকার নাই, এই 12-13 বছর হয়ে গেছে, 14-15 বছর হয়ে গেছে, আপনারা তাকে বিয়ে দিয়ে জামাইয়ের হাতে তুলে দেন, তারপরে জামাইয়ের খুশি যা খুশি করুক, ওইখানে চাকরানি করুক, ওইখানে মার খাক, ওইখানে যা করুক, বিয়ে দিয়েছেন 1 লাখ 2 লাখ টাকা দিয়ে দিয়েছেন, শেষ, আর কোনো ঝামেলা নাই। সুতরাং এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আপনাদের সিরিয়াসলি নিতে হবে। আপনাদের শুধু ছেলে হিসাবে না, যারা মেয়ে হয়ে জন্মাইছে তাদেরকেও আপনাদের শিক্ষার বিষয়টা নিয়ে তারা যাতে নিজের সম্মানের সাথে, নিজের আত্মনির্ভরশীলতার সাথে তারা যাতে তাদের একটা নিজস্ব আইডেন্টিটি, নিজস্ব পরিচয় ক্রিয়েট করতে পারে, তখন আপনাদের আর ওই কোনো জামাই খুঁজে তাকে 10 লাখ, 15 টাকা, 15 লক্ষ টাকা যৌতুক দিয়ে বিয়ে দিতে হবে না। ওইরকম 10-15 লক্ষ টাকার বেতনের চাকরি আপনাদের মেয়েদের পেছনে এসে বসে থাকবে। এই এলাকায় যদি মেয়েরা বিসিএস ক্যাডার হয়, যদি ডাক্তার হয়, যদি ইঞ্জিনিয়ার হয়, আপনাদের ওরকম জামাই আপনাদের এসে বসে থাকবে, যাদেরকে আপনারা এখন 5 লাখ 10 লাখ টাকা দিয়ে মেয়ে বিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেন।
সুতরাং এই বিষয়টা আপনারা যারা আছেন, আপনাদের ছেলে এবং মেয়ে দুজনকেই আপনারা চেষ্টা করবেন, দুইটা আপনাদের সন্তান, দুটাকে মানুষ করতে হবে, দুটাকে আপনাদের পরিচয় করতে হবে। এছাড়াও আপনারা যাদের অনেক সময় তারপরেও হয়, আপনাদের বিয়ে শাদীর বিষয় হয়, বিয়ে শাদীতে আপনাদের কষ্ট হয়ে যায়, আমাদের এই যুব ফান্ড, এই ফান্ডের থেকে যদি কোনো পরিবার যদি অনগ্রসর পরিবার থাকে, অসচ্ছল পরিবার থাকে, মেয়ে বিয়ে দিতে পারছে না, আমরা আমাদের এই ফান্ডের পক্ষ থেকে তাদেরকে আমরা বিয়ের যতটুকু সাহায্য সহযোগিতা দরকার, আমরা ইনশাল্লাহ ওইটা ফিল আপ করবো। আর থার্ড যে, লাস্ট যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে, আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। আসলে স্বপ্নের কোনো শেষ নাই। স্বপ্ন হচ্ছে এমন একটা জিনিস, স্বপ্ন দেখতে যেমন টাকা লাগে না, আবার স্বপ্নের এক্সিকিউশন করতে অনেক সময় টাকা লাগে না, যেটা লাগে প্রচণ্ড ইচ্ছা শক্তি লাগে। আমি নিজে ব্যক্তিগতভাবে কখনো এত ভালো স্টুডেন্ট ছিলাম না। আমি নিজের চেষ্টায়, নিজের প্রচেষ্টায় এই আজকে লন্ডনের মতো জায়গা থেকে ব্যারিস্টারি পড়ে আসছি। আমি কোনোদিন ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট ছিলাম না। আমার পিছে এত স্কুল লেভেলে এত লাখ লাখ টাকা খরচ করে নাই। আব্বা সাপোর্ট দিছে, একটা হিউজ এক্সপেন্স করছে, বাট আমার ওই ইচ্ছা শক্তিটা ছিল যে না, আমি যদি বাংলাদেশ থেকে একটা ব্যারিস্টার হয়, যদি আমার ব্যাচ থেকে একটা ব্যারিস্টার হয়, ওইটা আমি ব্যারিস্টার হয়ে আসবো লন্ডন থেকে। এবং আল্লাহর রহমত থেকে আমি ওই ইচ্ছা শক্তির বলে আমি লন্ডন থেকে ব্যারিস্টার হয়ে আসছি। এবং এর ফলে পারিবারিকভাবে তো অবশ্যই, এবং আমার নিজের কাছেও ভালো লাগে, এবং আপনারাও যারা গর্ব করে বলেন যে আমার এলাকায় একজন ব্যারিস্টার আছে, আমার নিজের কাছেও ভালো লাগে যে পোড়াগড় মাটি থেকে এমন একটা সুন্দর একটা মাটি, সুন্দর একটা সম্পর্ক, যে সম্পর্কের মাধ্যমে, সেই ভালোবাসার মাধ্যমে, যে পারিবারিক বন্ধনের মাধ্যমে আমরা যতদূর চেষ্টা করি ইনশাআল্লাহ অতদূর পর্যন্ত সাকসেস পাবো। যতদূর চেষ্টা করি, যত স্বপ্ন দেখি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। সুতরাং আপনারা এখানে যারা আছেন, আপনাদের পরিবারকে সময় দিবেন, পারিবারিক বন্ধনকে ঠিক রাখবেন, আপনাদের প্রতিবেশী যারা আছে তাদের সাথে সম্পর্ক ঠিক রাখবেন। আপনি আপনার যে ওয়াইফ আছে, তার সাথে আপনার সম্পর্ক ঠিক রাখবেন, তাদের সাথে সুন্দর কথা বলবেন। আপনার যে সন্তান আছে তাকে সময় দিবেন, সন্তানের সাথে কথা বলবেন, সন্তানের মানসিক বিকাশের জন্য আপনারা সময় দিবেন। এছাড়াও আর আপনারা যারা নেতৃত্ব পর্যায়ে যারা আছেন, এখানে আব্বা আছে, বাদল কাকা আছে, আমাদের চেয়ারম্যান সাহেব এখন আসে নাই, উনি আছে, আপনারা আমরা যারা আছি এই সামাজিক সংগঠনের এখনো আমরা কোনো কমিটি টমিটি কিচ্ছু করি নাই। আপনারা যদি চান আমরা একটা এক্সিকিউটিভ কমিটি করবো। এক্সিকিউটিভ কমিটিতে হয়তো বা 10 জন বা 15 জন মেম্বার থাকুক, আপনারা সিনিয়র থাকবেন, আমরা জুনিয়র থাকবো, একসাথে সিনক্রোনাইজ করে আমরা আমাদের প্ল্যান শেয়ার করব, আপনারা আপনাদের প্ল্যান শেয়ার করবেন। এবং এইখানে যারা সমাজের যারা মোটামুটি অর্থনৈতিকভাবে সচ্ছল, যারা আপনারা যেমন কি করেন, একটা মসজিদ, একটা মাদ্রাসা অথবা মসজিদ যখন করেন, সবাই টুকটুক করে আস্তে আস্তে করে হেল্প করেন না? কেউ 500 দেন, কেউ 1000 দেন, কেউ 5000 দেন, যার যতটুকু সামর্থ্য আছে। ঠিক এইভাবে আপনাদের আমাদের এই সমাজটাকে, আপনার পরিবারটাকে যদি আপনারা ডেভেলপ করতে চান, আপনারাও আমাদের এইভাবে সবাই একসাথে অর্থনৈতিকভাবে যার যতটুকু পারেন আপনারা কন্ট্রিবিউট করবেন। আমরা এই অর্থনৈতিকভাবে যাতে সুন্দরভাবে এটা পরিচালিত হয়, সেই জিনিসটা আমরা যারা এক্সিকিউটিভ কমিটি আছি, সেই কমিটি থেকে আপনাদের সুন্দরভাবে আমরা সেটা প্রত্যেক বছর বা আমরা সুন্দরভাবে সবগুলো হিসাব নিকাশ আপনাদের দিব। এছাড়াও আর যারা যুব সমাজ যারা আছে, যুব সমাজ, তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা স্বপ্ন দেখতে শেখো, স্বপ্ন দেখতে শেখো এবং স্বপ্ন বাস্তবায়ন করবা। তোমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে যা যা লাগে, যত টাকা লাগে, যত শ্রম লাগে, যত পরিশ্রম লাগে, আমরা এই সমাজ কল্যাণ সংগঠন এবং সমাজ কল্যাণ ফান্ড যেটা আছে, আমরা একসাথে তোমাদের পাশে থাকবো। তো যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি এর পরবর্তীতে আমার বক্তব্যের পরে আমি রাকিবকে দুইটা কথা বলার জন্য অনুরোধ করব। রাকিব হচ্ছে যে, ও হচ্ছে আমাদের যে বাদল কাকা বলছিল যে ছেলে মেয়েদের তুমি কম্পিউটার শেখাও, তো একটা কম্পিউটার শেখার মাধ্যমেও একটা ছেলে অনার্স মাস্টার্স করা না করা সত্ত্বেও মাসে 1 লাখ টাকা কিভাবে কামাচ্ছে, 1 লাখ টাকার বেশিও কামাচ্ছে এবং একটা সম্মানের সাথে চাকরি করছে, কোন কোন জিনিসগুলা এই শিক্ষার জন্য ইম্পর্টেন্ট, তার কি জিনিসগুলা করতে হবে, ছোট্ট করে সহজ ভাষায় সে আপনাদের সামনে একটু কথা বলবে, আপনারা দয়া করে শোনেন। আর এই বলে আমার কথা, আমার স্বপ্ন, আমার বক্তব্য আপাতত শেষ করছি। আমি পরবর্তীতে বাদল কাকা আছে, আব্বা আছেন, আরো বক্তা যারা আছেন, তারা সংক্ষিপ্তভাবে এই জিনিসগুলোর উপর আর সুন্দর করে আপনাদের বলবেন এবং আমাদের পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়িত তারা করবেন। তারা এখন আমাদের মুরব্বী, তারা আমাদের বটবৃক্ষ, তারা আছেন, আমরা তাদের সহযোগিতা করব। তারা কিভাবে বাস্তবায়ন করবেন, আমাদের কোনো পরিকল্পনা দিবেন, আমরা ওইভাবে কাজ করব। আমাদের ইয়াং জেনারেশনের যে চিন্তা চেতনা, তার সাথে ওনাদের যে ভালোবাসা, তাদের যে মেধা এবং তাদের যে এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা, দুটার একসাথে আলোকে ইনশাল্লাহ আমরা এই শ্রীবরদীর পোড়াগড়কে এমন সুন্দর একটা শহর বানাবো, যেটা শুধু এই শ্রীবরদীতে না, পুরো বাংলাদেশ একটা মডেল হয়ে একসময় দাঁড়াবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।